হ্যাঁ কিন্তু অ্যাকচুয়ালি তো দলকে নেতৃত্ব দিচ্ছে লন্ডনে বসে তারেক রহমান এটা তো আমরা দেখতেছি নানারকম অনলাইন ইসে তো উনি তো মূল নেতা হ্যাঁ ডিফ্যাক্টও উনি তাই না তো এখন উনি তো দেশে নাই তো উনি যদি দেশে না থাকে তাহলে উনি কিভাবে ওনার প্রতিপক্ষকে মোকাবেলা করবেন আমি তো এটা বুঝি না বাট উনি তো বিদেশের থেকেও প্রতিনিয়ত যোগাযোগ মেনটেন করতেছেন বিভিন্ন সঙ্গে কথা বলছেন এবং সেটা পাবলিক মিটিংয়ে উনি কিন্তু মানে অংশ নিচ্ছেন ভার্চুয়ালি নিচ্ছেন তো সেটাকে কি আপনি মানে আপনি কম মনে করছেন না দ্যাট ইজ নট এনাফ দ্যাট ইজ নট এনাফ যেমন ধরেন আমি বলি সেভেন্টিতে আওয়ামী লীগ কেন এই বিপুল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা পূর্ব পাকিস্তানের আনাচে কানাচে মিটিং করে বেরিয়েছেন আপনি নিশ্চয়ই জানেন তো ওখান থেকে মানুষের ওপিনিয়ন নিয়েছেন ইত্যাদি তারপরে ধরেন যে জিয়াউর রহমান কেন এত পপুলার উনি প্রথম এই এটা বের করলেন যে মানুষের সাথে মিশতে হবে এবং প্রত্যন্ত অঞ্চলে যেতে হবে যেটাকে পরবর্তীকালে এর সাথে ফলো করছে আপনি যদি দেশের মানুষের পাশে দাঁড়াতে না পারেন সাধারণ মানে আপনি করবি সবাই বক্তৃদের তাতে কী হলো ইট লিটল ম্যাটার্স আপনাকে জনসভায় বক্তৃতা দিতে হবে আপনাকে সারা বাংলাদেশ চষে বেড়াইতে হবে যেটা করছে জিয়া করছে এরশাদ করছে পরবর্তীকালে হাসিদা করছে খালেদা করছে তাই না তো তারেকের মধ্যে সেটা পারতেছেন না উনি অনলাইনে একটা কর্মী সভায় বক্তৃতা দিলেন বা একটা অডিয়েন্সে বক্তৃতা ইট ইজ নট এনাফ তাই না আর ওনার তো ফিজিক্যাল প্রেজেন্সটা খুব দরকার তো উনি তো নাই তো এটা তো লেভেল প্লেইং হলো না আপনি জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিকুর রহমান এনসিপির নেতৃত্ব দিচ্ছেন ধরেন যে নাহিদ ইসলাম থেকে শুরু করে আর যারা আছে তো বিএনপির কে নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম মির্জা ফখরুল ইসলাম ইজ নট কেপেবল এনাফ আপনি কিন্তু ভালো কথা বলছেন যে জামাতের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর শফিক রহমান দেখেন উনি একটা জনসভায় বক্তৃতা দিতে যে অসুস্থ হয়ে পড়ে গেলেন তবু কিন্তু বক্তৃতা দিলেন এবং ওনার এই যে অবস্থানটা শারীরিক অবস্থানটা এবং মানে ফিজিক্যালি ওনার যে জনগণের সামনে সামনে থাকার যে মানে আকাঙ্ক্ষাটা এটাও কিন্তু মানুষের মনে এক ধরনের প্রভাব হ্যাঁ পড়বে না অবশ্যই পড়বে আর তাছাড়া মানে তারেক রহমান তো মাছ ইয়াঙ্গারদের শফিকুর রহমান না তার এনার্জি আছে তার ইয়ে আছে মানে জিল আছে হ্যাঁ তো উনি তো আসলে একটা অন্যরকম চেহারা হয়ে যেত বাংলাদেশের কিন্তু না উনি তো আসতেছেন না কেন উনি কি আসতেছেন না না আসতে পারতেছেন না এটা হ্যাঁ দিস ইজ ইন্টারেস্টিং কোয়েশ্চেন দেখেন আমি দুইটা আগে বিশ্ববিখ্যাত নাটকের প্রসঙ্গটি তারপরে আসতেছি একটা নাটক হচ্ছে স্যামুয়েল ব্যাকেটের ওয়েটিং ফর গোদ আপনি নিশ্চয় শুনছেন নাটক ওখানে দুইটা ক্যারেক্টার আছে তারা গোদোর জন্য অপেক্ষা করে হ্যাঁ উনি আসবেন উনি এসে তাদের পরিত্রাণ করবেন ত্রাণ করবে ইত্যাদি গোদ প্রমিস করে যে হ্যাঁ আগামীকাল আর ইত্যাদি কিন্তু গোদ আর আসে না এটা একটা ইটার্নাল হয়ে যাচ্ছে যে ওয়েটিং ফর গোদ এটা চলতেই থাকতেছে তো তারেক রহমান আপনি দশ জন একটু ব্যাখ্যা করে বলেন গোদোটা কি আসলে গোদোটা হচ্ছে একটা ক্যারেক্টার এটা নাটকের একটা ক্যারেক্টার তো গোদোর জন্য আরো দুইটা ক্যারেক্টার নাটকের অপেক্ষা করে যে উনি এসে আমাদের ত্রাণ পরিত্রাণ দিবেন মুক্তি দিবেন ইত্যাদি কিন্তু গোদো আসে না তো নাটকের নামই হচ্ছে ওয়েটিং ফর গোদো এখন বিএনপি এবং জাতি ইজ ওয়েটিং ফর তারেক রহমান এবং যে প্রমিস থাকতেছে গোদোদের খুব প্রমিস হ্যাঁ আগামীকাল আসবো ইত্যাদি উনি আর আসতেছেন না আরেকটা ও নাটকের হোধ সেটা বিশ্ববিখ্যাত আপনি সবাই জানে এটা শেক্সপিয়ারের হ্যামলেট শেক্সপিয়ারের বলা হয় শেক্সপিয়ার হ্যামলেটের মূল চরিত্র হচ্ছে ডেনমার্কের যুবরাজ তো বলা হয় যে ডেনমার্কের যুবরাজ ছাড়া শেক্সপিয়ার হ্যামলেট নাটক মঞ্চস্থ করা যায় না আমাদের যে বিএনপির রাজনীতি এইটা যে যুবরাজ তারেক তারেক তো আসলে যুবরাজ তাই না আমাদের মানে মেজর জিয়া দম্পতির ছেলে একসময় তাকে বলা হইতো প্রিন্স সেই যুবরাজ ছাড়া আপনার বিএনপির নাটক বা জাতীয় রাজনীতির নাটক কিভাবে হবে হ্যাবলেট ডেনমার্কের যুবরাজ ছাড়া যেমন হ্যাবলেট নাটক মঞ্চস্থ করা যায় না তেমনি তারেক জিয়া ছাড়া এই নাটক এটা মঞ্চস্থ রাজনীতির করা যাবে না তারেক ছাড়া না জিয়ার উপস্থিতি ছাড়া কোনটা ওই তো জিয়ার উপস্থিতি ছাড়া হ্যাঁ তো দেখেন আপনি বলতেছেন কেন আসতেছে না তাই না আপনার প্রশ্নে ফিরে যাই সেটা হচ্ছে এটা এটা না মিলিয়ন ডলার প্যারাডক্স এটা এটা এটার কোনো মানে আপনি কোনো ব্যাখ্যা খুঁজে পাবেন না হ্যাঁ ব্যাখ্যা খুঁজে পাবেন ইন দ্য সেন্স যেমন ধরেন ষোলো বছর বিএনপি মানে ফ্যাসিবার বিরোধী বলেন স্বৈরাচার বিরোধী বলেন আন্দোলন করলো না তারপরে এটার বিজয় হলো সেই দলের নেতা আপনার সেলিব্রেশনে যোগ দিতে পারল না এটা একটা অস্বাভাবিক ব্যাপার না তাই না হ্যাঁ আপনি এখন বলবেন যে ওনার বিরুদ্ধে মামলা ছিল ইত্যাদি এইসব মামলা ছেলে জঙ্গিরা বের হয়ে যায় নাই কনফ্লিক্টটা বের হয়ে যায় নাই কে না বের হয়ে গেছে হ্যাঁ আর ওনার তো মামলা উনি তো দেশে আসবেন অনুকূল পরিবেশ সেই অনুকূল পরিবেশে উনি মামলাগুলো জামিন নেবেন একই সাথে জামিন নিয়ে উনি দল দলকে নেতৃত্ব দেবেন এই জিনিস সব কে বাধা দিত তাকে বাধা দিতে জঙ্গিরা যদি বের হয়ে যেতে পারে কনফ্লিক্টটা যদি বের হয়ে যেতে পারে তাই না তাহলে উনি তো একটা বড় দলের নেতা এবং ওনার বিরুদ্ধে মামলাগুলো তো বলা হচ্ছে যে ষড়যন্ত্রমূলক হ্যাঁ এবং উনি তো চব্বিশে গ্রেনেড অ্যাটাকের মামলা থেকে তো রেহাই পাইলেন তাই না তো ফলে ওরকম একটা অবস্থায় উনি এসে মামলা জামিন নিয়ে উনি দলকে পরিচয় কিন্তু আসলেন না এবং তখন আমি এগারো তারিখ পর্যন্ত ওয়েট করছি আচ্ছা কী ব্যাপার বারো তারিখের দিকে আমি বুঝে গেলাম যে এটা একটা মাইনাস টু থিওরি মানে গত বছরের বারো আগে হ্যাঁ আমি বুঝে গেলাম এটা ক্লিয়ার এবং কিছুদিন পরে আপনার খালেদ মহিউদ্দিনের সোয়ে আমি স্ট্রেট বলে দিলাম যে মাইনাস টু থিওরি তারেক জিয়া ইজ নট কামিং আমার সাথে দুদু ছিলেন শামসুজ্জামান দুদু উনি একটু গাইগুই করতেছিলেন আই বললাম দেখেন আমি আমি ড্যাম শিওর কারণ আমি বাংলাদেশের রাজনীতিটা মোটামুটি বুঝি তারেক রহমান ইজ নট কামি দেখেন এখনও আসতেছে না কিন্তু তো এই যে আমি বললাম যে এবং এইটা কি কারণ এটা আমি কতগুলো প্রবেবল কারণ আমি হয়তো ডিটেক্ট করতে পারছি হ্যাঁ জানি না এগুলো ঠিক কীটা যেমন ধরেন একটা হলো যে তারেক রহমানকে ওয়ান ইলেভেনের সময় যে টর্চার করা হয়েছিল তখন ধরেন যে মিড মানে জুনিয়র লেভেলের ওরা করছিল ধরেন ক্যাপ্টেন মেজর হ্যাঁ তো হয়তো তারা এখন ব্রিগেডিয়ার জেনারেল মেজর জেনারেল হয়তো তারেক রহমান ভাবতেছেন যে আমি দেশে গেলে কোন বিপদে পড়ি হ্যাঁ এটা তো আমার শত্রু এটা হইতে পারে আর একটা হইতে পারে ধরেন তারেক রহমানের সামনে বেনোদির ভুট্টোর একটা অভিজ্ঞতা আছে বেনদির ভুট্টও তো আপনার নির্বাচনী প্রচারণায় গিয়ে আপনার নিহত হয়েছিলেন হ্যাঁ হইতে পারে যে এই মুহূর্তে গেলে হয়তো আমার জীবন নাশের সংখ্যা আছে তো আর একটা হইল যে সরকারই আসতে দিচ্ছে না তিনটা যে কোনো একটা হবে এছাড়া বাইরের কোনো যুক্তি দেখছি না এখন প্রথম কথা হলো যে উনি বেরোজির ভুট্টের উদাহরণ বা সিকিউরিটির প্রশ্নে উনি আসবেন না এটা হতে পারে না মানে নেতাকে নেতা হচ্ছে যিনি জীবনের ঝুঁকি নিয়ে জনগণের কথা বলেন এটা আমরা সবসময় দেখছি হ্যাঁ যেমন ধরেন ন্যাশনাল ম্যানরা ছাব্বিশ বছর জেল খাটছেন বঙ্গবন্ধু কত বছর জেল খাচ্ছে কত ঝুঁকি হ্যাঁ ঝুঁকি ঝুঁকির মধ্যেই বাস করছেন তো এখন মানে যদি এরকম ঝুঁকি ভেবে যদি না আসেন এইটা তো এটা তো পলিটিশিয়ান বা কথা হলো হ্যাঁ ঝুঁকি ভেবে ঝুঁকি থাকবেই হ্যাঁ ঝুঁকিকে মোকাবেলা করেই আপনাকে তো আগায় নিতে হবে তো বলে ইট ইস এটা এটার কোনো সদুত্তর নাই উনি কেন আসতেছেন আচ্ছা আপনি যে আপনি যে বললেন যে আমি আপনার আগে আলাপ করতে চাই যে আপনি যে বললেন যে মাইনাস টু থিউরি মাইনাস টু থিউরি বলতে আপনি আসলে এখানে কি বোঝাতে চান হ্যাঁ বোঝাচ্ছি আপনাকে এইটা আমি একটা টেলিভিশনে বলছিও সেটা হলো যে মাইনাস টু থিউরিটা প্রথমে ছিল ওয়ান ইলেভেনের সময় ওয়ান এর সময় আপনি নিশ্চয়ই জানেন যে খালেদা জিয়া বন্দি শেখ হাসিনার বন্দি তাদেরকে কন্টামিনেট করার জন্য দুর্নীতি এই সে এটা বোঝানোর চেষ্টা করা হয়েছিল যে পলিটিশিয়ানরা বাংলাদেশের পলিটিশিয়ানরা হচ্ছে করাপ্ট এবং এরা করে সুতরাং এই পলিটিক্যাল কোনো ইয়ে অথরিটি যেন দেশ শাসন না করে একটা সিভিল সোসাইটি একটা নন পলিটিক্যাল অ্যাপ পলিটিক্যাল একটা সিভিল সোসাইটি এইটা ইঞ্জিনিয়ারিং করছে অনেকে আপনি জানেন এটা কি কারা কারি কারা ইঞ্জিনিয়ার তো এখন এইটা সাকসেসফুল করতে পারে নাই ময়নু মনু আহমেদরা এটা ইন্ডিয়ার কারণে পারে নাই ইন্ডিয়া শেষ পর্যন্ত মানে বাধ্য করছে আপনার মনি ময়নুই আহমেদকে টু গিভ ইলেকশন অ্যান্ড টু ব্রিং হাসিনা টু পাওয়ার এটা আমরা সবাই জানি তো এখন যেহেতু ওইটা ফেল করল তো যারা মাইনাস টুর যারা প্রবক্তা হ্যাঁ মাইনাস টু যাদের ব্রেন চাইল্ড তারা তো বসে থাকবে না তাই না তারা তো বসে থাকবে তারা তো কন্টিনিউসলি কাজ করে গেছে করে করে এখন এইটা ওই যে আমি একটা টেলিভিশনে বলছি ফেইলিওর কি জানেন ফেইলিওর হচ্ছে টু বিগিন এ মোর ইন্টেলিজেন্টলি হ্যাঁ যখন ওইটা ফেল করে গেল তখন আবার যে শুরু করবে এটা ইন মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে আগের করে করা চলবে না মোর ইন্টেলিজেন্টলি করতে হবে এখন যেটা হচ্ছে ওয়ান ইলেভেনে যেভাবে করা যে পদ্ধতিতে করা হয়েছিল এইটা পদ্ধতিটা অন্য হ্যাঁ এটা মোর ইন্টেলিজেন্ট হ্যাঁ এটা হচ্ছে এবং আমরা দেখতেছি তো যে মানে মুখে ধরেন যে বিএনপির কথা বলতেছে মানে ওই যে কি মুখে মধু অন্তরে গরল একটা কথা আছে না তো এরকম চলতেছে আর কি হ্যাঁ ভেতরে ভেতরে চলতেছে এরকম বাইরে দেখাচ্ছে যে না আমরা ইয়ে এবং আলটিমেটলি না তাহলে এটা কি আসলে আপনার কাছে এই ধরনের এই ধরনের ষড়যন্ত্র যদি আমি বলি তো এটা কি বাস্তবায়ন করার মতো বাস্তবতা দেশে এই মুহূর্তে আছে চাইলে কি তারা পারবে দেখেন আমি বলি আপনাকে চাইলে পারবে না চাইলে পারবে না এই যে বিএনপি এবং আওয়ামী লীগকে নিরাকরণ করার যে চেষ্টা এইটা এটা একটা খুবই বাজে একটা মানে সিদ্ধান্ত হ্যাঁ এটা এর একটা অবাস্তব ইমপ্র্যাক্টিক্যাল হ্যাঁ বিএনপি চিন্তাটাই আর কি চিন্তা এবং সিদ্ধান্ত অনেকটা দেখেন বিএনপি এবং আওয়ামী লীগ এবং এই মুহূর্তে জামাত এই তিনটা ফোর্স বাংলাদেশের মাটির সঙ্গে মিশে আছে দিজ আর ডিপলি ইমপ্লান্টেড ইন্টু দ্যাল অফর কান্ট্রি এটা মশক নিধন না যে কীটনাশক স্প্রে করে দিলে আমার সব মশা মরে গেল কিউলেক্স তারপরে অ্যানোফিলিস যা আছে হ্যাঁ মরে গেল এটা দিস ইজ নট মশক নিধন এইটা দিস আর নট অনলি পলিটিক্যাল ফোর্স দে আর সোশ্যাল ফোর্স অলসো এটা সামাজিক শক্তিও বটে জি হ্যাঁ এইটা দীর্ঘদিনের যে এটা রাজনৈতিক চর্চা এইটা একটা রাজনীতির বাইরেও একটা সামাজিক শক্তি হিসেবে গড়ে উঠছে এগুলি হ্যাঁ এগুলি ধ্বংস করা সোজা না হ্যাঁ সংখ্যা করা সোজা না চেষ্টা হচ্ছে মানে প্রায় চেষ্টা যেমন আপনার যে গত রেজিমে রেজিম বিএনপিকে নিরাকরণ করতে চাইছে জামাতকে নিরাকরণ করতে পারে না এটা পার পারবে না এটা এটা অ্যাবসার্ড হ্যাঁ না এই বর্তমান সরকার যে এই ধরনের একটা নিরাকরণ মানে প্রক্রিয়ার সঙ্গে জড়িত অথবা এ ধরনের নিরাকরণ প্রচেষ্টাকে কোনোভাবে সাপোর্ট দিচ্ছে তারপর নমুনা কি আপনি দেখতে পাচ্ছেন এই যে টু মাইনাস টু থিওরি জি কেন অসংখ্য নমুনা আছে অসংখ্য নমুদ আপনার ব্রড ব্রডবেস্ট যেগুলি ব্রড বেস্ট যেগুলি একটা হচ্ছে যে তার এক রমানকে আসতে দিচ্ছে না এটা ব্রডবেস্ট হ্যাঁ তাই না আরেকটা হচ্ছে ধর যেমন ধরেন যে আসতে দিচ্ছে না এটা আপনি কিসের উপর ভিত্তি করে বলছেন তাই কেন আর কি আছে নাকি চিন্তা আ আস যদি সরকার যদি বলে যে তুমি আসো তোমার কোনো অসুবিধা নাই এটা তো এটা তো যখন নাকি ডক্টর ইউ যখন লন্ডনে ছিলেন তখন কিন্তু এখানে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি কিন্তু বলেছিলেন যে ওনার দেশে সাথে কোনো সমস্যা নেই শুনেন ওটা কি না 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 ওটা ওটা কোনো এনাফই না এইটা আপনাকে তারেক রহমানকে মেন্টালি কনভিন্স হতে হবে যে আমি দেশে গেলে আমার নিরাপত্তা ঠিক থাকবে উনি ওনাকে কনভিন্স হতে হবে উনি কনভিন্স না তাহলে কেন আসবে না ভাই এই মাটির সন্তান এই মাটির সন্তান এইখানে যে বড় যে দলটা সেটা উনি নেতা উনি কি কারণে আসবেন না আমাকে তো এটা তো একটা কারণ থাকতে হবে যে এই কারণে একটা যুক্তিগ্রাহ্য কারণ থাকতে হবে তো হ্যাঁ আপনার কি মনে হয় না যে সম্ভাব্য যে কারণটা আছে যে কারণটা কারণ তো নিশ্চয় একটা আছে এই কারণটার কথা তিনি নিজে অথবা তার দল এটা যদি প্রকাশ করত যে এই কারণে আসতে পারছি না তাহলে সেটা কি এই সরকারের উপর একটা বাড়তি চাপ হতো না শুনেন বিএনপি রাজনীতিটা আপনি দেখতেছেন না বিএনপি রাজনীতিটা আপনি দেখতেছেন এটা কোনো রাজনীতি এরকম ইনকনসিস্ট্যান্ট এবং এরকম মানে ইরাটিক সকাল বিকাল ওই যে বলেন না যে এই যে ইরাট মানে সকালে এক কথা বিকালে এক কথা এবং আমরা তো দেখতেছি যে বিএনপির সাইকোলজিটা হচ্ছে কোনো রকমে একটা যেভাবে হোক একটা করে নির্বাচন করে ফেলতে পারলেই তো ক্ষমতায় হ্যাঁ সুতরাং সরকারকে অ্যান্টাগোনাইজ করা যাবে না সরকারকে গুড়ি মেরে রাখো আপনি আজ পর্যন্ত দেখছেন সরকার এই যে এই নোট অফ ডিসেন্টটা বাদ দিলে মানে এই যে জুলাই সনদটা বাদ দিলে এর আগে মানে ডক্টর ইউনুস অখুশি হতে পারে এরকম একটা কথা বলছে একটা এমনকি এমনকি আপনার তাদের ইঞ্জিনিয়ার ইশরাকের একটা লজিক্যাল মুভমেন্ট থামাই দিছে দেখেন মানে ইন্টারেস্টিং না এটা আপনি এখন যেহেতু বুঝে গেছে এখন কিন্তু বিএনপি বুঝে গেছে যে কেস খারাপ মানে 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 এরা তাদের এই গভর্নমেন্ট তাদেরকে নিয়ে খেলতে খেলতেছে সুতরাং এখন একটু হার্ড লাইন নিছে এর আগে দেখেন ইউনুস সাহেব খুশি অখুশি হতে পারে একটা কথাও বলেন নাই এবং আনকন্ডিশনাল কোনো রাজনৈতিক হ্যাঁ রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট দিতে পারে কিন্তু এটা কি কখনো আনকন্ডিশনাল হতে পারে কখনো হয়েছে এটা ইন দ্য হিস্ট্রি আনকন্ডিশনাল সাপোর্ট দিয়ে গেছে না একবার হয়েছিল ওয়ান লেভেলের সময় আওয়ামী লীগ গভর্মেন্ট ওয়ান ইউভেন্ট গভমেন্ট গান করছিলাম সাপোর্ট দিয়েছিল আচ্ছা ওটা শুনে ওইটার তো ফবদায় যাওয়ার জন্য শুনে হ্যাঁ কী দিদি হ্যাঁ দিদি আচ্ছা এখন দেখেন এই যে করলো না এটা করে করে এখন বুঝলো আমি তো বলছি যে এই যে লন্ডন সফরের সময় আসলো মিতা ফুকুর বললেন যে পুরো জা তিয়াত আনন্দিত আমি বললাম যে আমি পোস্ট দিলাম যে আনন্দিত না তারেক রহমানকে এক বেচা দেওয়া হইলো আরও মানে সাত বেচার মধ্যে এক বেচা দেওয়া হইলো তো দেখেন তাই হলো এখন এই জিনিসগুলো যদি না বোঝে হ্যাঁ এই জিনিসগুলো না একটা যে মিশন এটা কিন্তু আপনি ঠিক বলছেন আসলে আমার কাছে মনে হয় বিএনপি রাজনীতি কি এটা কি আসলে স্বভাবজাত অপরিপক্কতা নাকি আপনার তাকে সাপোর্ট যে করছি বোঝানোর জন্য একটা এক ধরনের মেকি মানে আচরণ করতে যে অপরিপক্ক আচরণ করছে আমি আপনাকে এক্সাম্পল দিয়ে বলি আপনি দেখেন কিছুদিন আগেই যুক্তরাষ্ট্রে সফরকালে এই মির্জা ফখর আলম ইসলাম আলমকে উনি কিন্তু বললেন যে উনি ডক্টর ইউনুসের মধ্যে জিয়াউরের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছেন তো এটা তো এক ধরনের মানে তেল দেওয়া না হ্যাঁ শোনেন এইটা হলো কি আমি বলি ইউনুস ফোকরুলের ফরুলের ব্যাপারটা না আমি অত হিসাবে করি না হিসাব করি আমার কাছে মনে হচ্ছে হি ইজ এ লিটল বিট পেশেন্ট অফ ডিমেনশিয়া হ্যাঁ আমার কাছে মনে হচ্ছে কারণ ওনার মানে বয়স হয়ে গেছে তো এবং নানাভাবে ওনার এক এক ধরনের মানে মানসিক যে মানে যেটা যেটাকে বলে ভারসাম্য সেইটা একটু নষ্ট হয়ে গেছে এটা তার দোষ না এটা হয়তো বয়সের কারণে কারণ এই কথা উনি বলতে পারেন না কোনোভাবেই এটা বলতে পারেন না যে ইউনুসের মধ্যে জিয়ার এটা বলা উচিত পলিটিক্যাল পার্টি কোনোভাবেই বলতে পারেন না এবং দেখেন ওনার কথা কোন সেদিন বললেন যে নিজামীদের ফাঁসি দেওয়া অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে আবার এখন বলতেছেন যে কি স্বাধীনতা বিরোধীদের দেখেন এই যে এই যে ইনকন এইটা এটা হচ্ছে কি এটা ভারসাম্যহীন হয়ে পড়ছে উনি মানসিকভাবে তো এটা বলা যাবে না কারণ উনি একজন রোগী এটা বলা যাবে না তাহলে আমাকে আবার মামলার মধ্যে ফেলে দিবে যাই হোক এখন কথাটা হচ্ছে যে আপনি যিনি কি বলতেছিলেন যে ওই কি মানে ওনারা মানে ওনাকে সাপোর্ট করতে গিয়ে হ্যাঁ দলীয়ভাবে কি ক্ষতিগ্রস্ত হচ্ছে হ্যাঁ হচ্ছে ও মানে যেটা আমি বলতেছিলাম অ্যাকচুয়ালি কিন্তু এই যে বিএনপির যে আপোষকামী রাজনীতি এটার কিন্তু পেছনের বড় কারণটা অনেকে বুঝতে পারে না এটা আমি কিছুটা ফিল করি সেটা হচ্ছে বিএনপি আসলে ভয় পায় অস্ত্রের ঠিক আছে আপনি একটু খেয়াল করেন যে চারশো ষাটটা থানা লুট হয়েছে এই অস্ত্রগুলি কোথায় এক দুই নম্বর হচ্ছে আসিফ আহমদ ভুইয়া বলছিলেন যে যদি পাঁচ তারিখে পতন না হয় হাসিনার আমরা সশস্ত্র সংগ্রামের ডাক দিতাম তাহলে আগে থেকে অস্ত্র ছিল ছিল তার ওই অস্ত্র প্লাস এই যে থানা লুটের যে অস্ত্র এক হচ্ছে তারপর ধর যে সোনারা যে পাকিস্তান থেকে অস্ত্র অস্ত্র আসছে ইত্যাদি এখন বিএনপি ভয় মানে বিএনপি কেন মানে পল্টন নয়া পল্টনে লাখ লাখ মিট মানে জনসভা করে লাখ লাখ মানে জনসভা করে বলবে না যে কবে নির্বাচনের নির্বাচন দেবেন তারিখটা ঘোষণা করেন তা না হইলে আসি আমরা এটা বললো না কারণটা হচ্ছে যে ভয় পায় ভয় পাইলো যে একটা যদি কনসন্ট্রেশনে যায় তাহলে একটা সংঘাত হয়ে যাবে সংঘাত হয়ে যাবে রক্তপাত হবে এবং মানে জিনিসটা অস্বাভাবিক হয়ে গেলে তখন আর নির্বাচনের ব্যাপারটা পিছিয়ে যাবে যাবে না যদি বিষয়টা অস্বাভাবিক হয়ে যায় তখন কিন্তু পিছিয়ে যাওয়ার জন্য বিএনপিকে দায়ী করা হবে দায়ী করা হবে রাইট এক্সাক্টলি এটা দুইটা কারণ তো ফলে বিএনপি ওই ওই এটা কিন্তু অনেকে বুঝতেছে না যে ভয় পায় যে বিএনপি হ্যাঁ সিচুয়েশনটা কি বলে জটিল হয়ে যাবে তো এটা একটা বড় কারণ যে কারণে এখন কি আপনার কি মনে হয় উনি মানে মানে ওনার দল থেকে কি একটা ব্যাখ্যা দেওয়া উচিত কেন কারণ একটা জিনিস হলে এই যে আপনি এত ব্যাখ্যা করলেন সাধারণ মানুষ যারা যারা বিএনপিকে ভোট দিতে চায় অথবা ভোট দিবে বিএনপিতে তো প্রচুর সমর্থক আছে সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে আছে তারা রাজনীতির এত জটিল মার ফেঁচে হয়তো বোঝে না তো তারা কিন্তু এই অভাবটা বোধ করে এবং তারা কিন্তু জানতে চায় যে উনি কেন আসছেন না যদি ওনারা জানিয়ে দেন তাহলে যে কারণে আসছেন না যাদের কারণে আসছেন না তাদের উপর কিন্তু একটা প্রেশার পড়ে হ্যাঁ তো সেই কাজটা বিএনপি করছে না করছে না ওই তো বললাম বিএনপি ভয় পায় হ্যাঁ এটা তাহলে একটা ভীতু দলকে আমরা রাষ্ট্রক্ষণতে আন্ভ করি হ্যাঁ সেটাই তো প্রশ্ন প্রশ্ন তো সেখানেই মানে লিডারকে কাকে বলে লিডার হচ্ছে যে পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে পরিস্থিতি লেজুর বৃত্তি করবে না তাই না পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবে তা না হলে আপনি লিডার লিডার কেন হ্যাঁ তো আমরা তো দেখতেছি বিএনপি লেজুর বৃত্তি করতেছি পরিস্থিতির ঠিক আছে ফলে এইটা হলো না দেখেন আজকে যদি তারেক রহমান দেশে থাকতো আমি একটা ছোট উদাহরণ দিই তাইলে এই যে বিএনপির যে অভ্যন্তরীণ কন্দলগুলি এই যে ধরেন যে নমিনেশন নিয়ে যে মারামারি হচ্ছে বিভিন্ন জায়গায় ইত্যাদি এগুলি কিন্তু কমে যেত কমে কমতো অনেক তাই না উনি হয়তো ফিজিক্যালি গিয়ে এগুলো হ্যান্ডেল করতেন বা ওনার সবাইকে ডেকে আসে না যে একটা আপনি দূর থেকে একজনকে প্রভাবিত করা আর একেবারে মানে ফেস টু ফেস প্রভাবিত করার মধ্যে পার্থক্য আসে না অনেক পার্থক্য আসে না তো এই এই জিনিসগুলি তো অনেক কমে যাইত তাই না আর কি বলে যে হয়তো রাজনীতিটাও একটা অন্য রকমের মাত্রা পাইতো হ্যাঁ কিন্তু যতদিন এভাবে চলতে থাকবে ততদিন আমি যে শুরুতে যে কথাটা বলেছিলাম যে আপনার কি মনে হচ্ছে এরকম যে রাজনীতিটা তাদের বিএনপির মেরুদণ্ডহীনতা বলেন অথবা লেজুর বৃত্তির করা বলেন এসব কারণে রাজনীতিটা কি তাহলে এখন জামাতে ইসলামী নানাভাবে নিয়ন্ত্রণ করতেছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেন বিএনপি সব কুল হারাইছে সব কুল হারাইছে যেমন ধরেন মুক্তিযুদ্ধের স্মারকগুলি যখন ভাঙা হলো তখন বিএনপি নিশ্চুপ ছিল এই মুক্তিযুদ্ধের পক্ষের যে যে অংশটা তাদের একটা বড় অংশকে বিএনপি হারাইছে ঠিক আছে কারণ বিএনপি তো অনেক মানে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বিএনপি সমর্থন আছে না প্রচুর কেন যেমন আমি পার্সোনালি আমি তো চাইছিলাম যে বিএনপি আমার একটা আশ্রয়স্থল আমি তো এম নৌ বিএনপি ভোটার স্টেট কার্ড আমি ছয় মাস পর্যন্ত বলছি যে দেখেন জিয়া রহমান যেহেতু বিএনপির প্রতিষ্ঠাতা এখানে মুক্তিযুদ্ধের একটা ফ্লেভার পাই আমি আর যেহেতু বিএনপি মডারেট ইসলাম ধারণ করে জঙ্গি ইসলাম না সুতরাং এই দুটার মিক্সচারে আমরা একটা আগায় যেতে পারি আমার এই আকাঙ্ক্ষাকে এক পয়সা মূল্য দেয় নাই বিএনপি ঠিক আছে তা আমি আমাকে হারাইছে তো এরকম প্রচুর প্রচুর লোককে হারাইছে এইদিকে একটা হারাইলো তারপর ধরে যে এই যে এইসব এইসব দোদুল্যমানতা করে টোরে হ্যাঁ ইভেন তাদের ওয়ার্কারদের তো হারাচ্ছে সে ওয়ার্কাররাও তো বলতেছে যে এরকম এত আপোষ কামি কেন রাজনীতি হ্যাঁ অনেক অনেক কর্মীও তো এই কথা এগুলো বলতেছে তাই না তো ফলে এইটা হারা এখন জামাত জামাত আপনার এই যে বিএনপির যে আপনার দুর্বলতা উইকনেস এইটা ক্যাশ করতেছে জামাত এবং এইটা মানে কত রকমভাবে বিএনপি বিষাইছে এই যে চাঁদাবাজি হ্যাঁ জামাত কিন্তু আমি জানি না জামাত হবে চাঁদাবাজি করছে কিনা আই এম নট শিওর অ্যাবাউট ইট কিন্তু বিএনপি যে চা চাঁদাবাজি করছে ব্যাপকভাবে দখলবাজি করছে এটা ব্যাপকভাবে এটা তো এটা জেনারেল নলেজ এটা কোনো তত্ত্ব কথা না এটা জেনারেল জেনারেল এর জন্য গবেষণা গবেষণা জেনারেল নলেজ তাই না তারপরে ধরেন যে এই যে কি বলে যে মানে গণহারে মামলা দিছে বিএনপি হ্যাঁ এটা কোনো দিন হয়তো ভোট দিছে নৌকামান গায়ে তার বিরুদ্ধে মামলা দিছে হ্যাঁ এই যে এত লোককে খেপায় তুলছে হ্যাঁ এত লোককে খেপায় তুলছে তারপরে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে খেপায় তুলেছে সব কিছু মিলায় বিএনপি রাজনীতিটা একেবারেই দুর্বল হয়ে পড়েছে এবার এইটা এইটার ওটার কী বলে যে বাই ডিফল্ট হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি হয়ে গেছে জামাত হ্যাঁ ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি এবং দেখবেন জামাতের তো আমি তো বলি জামাত যদি সেইভাবে পলিটিক্সটা করতে পারে হ্যাঁ মানে দেখেন জামাতের রাজনীতি কিন্তু অনেক শিফট আসছে আপনি খেয়াল করছেন কি না অনেক শিফ্ট হয়েছে কিন্তু যেমন মানে কতগুলি বলতেছে যে যা এমপিরা আমরা সুযোগ সুবিধা নিব না ঠিক আছে তারপর নারীরা পাঁচ ঘন্টা কাজ তারপর ধর মুক্তিযুদ্ধের ব্যাপারও তাদের একটা এক এক ধরনের শিফট হয়েছে কিন্তু হ্যাঁ এবং জামাত যে কৌশল নিছে আমার তো মনে হয় যে মানে ওই প্রশাসনের সহযোগিতা লাগবে না জামাত হচ্ছে এমনিতেই অনেক ভোট পাবে হ্যাঁ ঠিক আছে এটা এটা বোঝা যাচ্ছে আর কি মানে পলিটিক্সটা জামাত ঠিক মতো করতেছে বিএনপি করতেছে না আর হলো যে অনেক ধন্যবাদ আমার মনে হয় আমরা মোটামুটি বিষয়টা ধারণা পেয়েছি আমার দর্শকরা কিন্তু এটা আপনি বললেন আমিও শুনলাম আমিও অনেক সময় বলে থাকি তবে সাধারণ মানুষের কাছে কিন্তু এটা একটা বড় প্রশ্ন যে যে প্রশ্নটা যেন কামাল তুললেন যে তারেক রহমানের শারীরিক যে অনুপস্থিতি এটাই এদেশে সাধারণ মানুষের মধ্যে একটা বড়ো প্রশ্ন এবং তার যে দল সেই দলের জন্য একটা বড় আমি মনে করি যে একটু পিছিয়ে থাকার কারণ হয়ে দাঁড়িয়েছে এবং ডিফেন্সিভ খেলতে তারা বাধ্য হচ্ছে কিন্তু অনেক সময় কিন্তু বিশেষ করে আপনি দেখবেন আমি নিজে এক সময় দাবা খেলতাম দাবায় একটা কথা বলা হয়ে থাকে যে অ্যাটাকের দ্য বেস্ট ডিফেন্স যখন আপনি ডিফেন্সিভ খেলবেন তখন আপনাকে কিন্তু আপনার অপোনেন্ট অ্যাটাক করতেই থাকবে করতেই থাকবে সেটা সবসময় কার্যকর হয় না বরঞ্চ আপনি যদি তাকে পাল্টা আঘাত করেন পাল্টা অ্যাট্যাক করেন সেটাই অনেক সময় বড় ডিফেন্সিভ হিসেবে কাজ করে